খা খা খা।
এই শালা, এই!
খা।
এই! এই, মুখ এই, এটা কি বিলাই বা বরিলার জায়গা জায়গা এটা না আমার খেত ওগো বেসা লইছি আর হে আইনা হেরা এনো লাগছে তুই যাওয়াই না বরি।
কি হয়েছে কি? হয়েছে কি? হয়েছে কি? হয়েছে কি? বেটার ধরে গাড়ি আরতাছ?
ওরা মারতাছে আমার দরিয়া।
হ্যাঁ, হয়েছে কি?
লাগতো না করতে কি?
কি করছে আমি দেখতাছি না, আমি দেখতাছি না কি কি করছে আমি দেখতাছি না।
আইনে এবার মারতাছেন কে লেগে বেটে মেসে রে?
কুটিয়ার বাম কই দিছে এই তারে? কয়দিন কয় দাঁড়িয়ে বুরুট নির্যাতন চলতো না।
কি করছে হুনছ হুনা লইছ আমার ক্ষেতের মধ্যে এনে বরিলারে দিয়ে দিছি।
কি মাদার চলি কি আমি বেটার বেটা তো তুমি বর
এই বেটা
বর না দেও তো তুমি কিচ্ছু দাও না।
কি হইছে সবে
আরে বেড়া
আই না না বড় মাথা ছোট মানে কি বলে?
এই
কুটিয়ার কি হয়েছে কি দাও?
রাখিস ঘটনা কি?
ওই বাসা কিসে কিসে? হ্যাঁ
আরে এই বেড়ি এটার গাড়ি আরতাছে রু
গেলতাম না আমার ক্ষেতের মধ্যে হকলে 3.5 লাখ টাকা বিলাহি বেচি এটা জ্বালাইবা আবার বিলাহি সারবা আবার বেচবাম ক্ষেতের মধ্যে এনে বড়ি লারে দিছে বাদে দইরা দিছি।
কে লেখা কে লেখা কে
রোল আমি কইতাছি বড়ি আমি লাড়ছি না, বড়ি নিজে নিজে আইছে।
নিজে যাইছে।
হুদা এই যে খুটগারা খুটগারা
কেন খুটকা রাখা তুমি আইলারে মারছো কে?
এটা খুঁজতে আর বেড়া
আইলারে মারছো কেলে তো ঠিকই করছে।
আমার তো বেড়ার দূরে মারতাছে।
আইনে বুঝা না হইনা না আইনে কে লেগা মারলা বুঝুন না কি হইছে ঘটনাটা।
আমি বলছি
আমার ক্ষেত আইনে লারছে বড়ি আইনে ক্ষেত লারলে কেলা নিলে কন্যা
তেলে কাইনে রে মারো লাগবো আমার জামাই রে।
ও মারতে তোমার কাছে গাছে বেড়ার দিছি ছয় ছয় দিছি ছয় দিছি না।
ছয় না হারতাম না
এই বেটা সহজ সরল পাইছো দেখে লাগে মারছা আমার যদি মারতা তুমি তোমারে যে আমি বুঝাইলাম বলে
সয় দিত
তুমি কি বোঝাবা আমারে?
মার রে মার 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 আইরা হে আইছে না বলটা হগি কিরি করতো হে রে আমি কি হইব
তুমি কি বোঝাবা আমারে? হ্যাঁ, তুমি কেডা? কোনের ভিড় তুমি? তুমি আমারে বোঝাবা?
সামনে রাউর না
আচ্ছা শুনে যান,
মোটামুটি সবই খাইছে।
কোন
দুলেজ মারছি খারাপ পাই না যায়।
খারাপ বউটা হয়েছে এনে কুত্তার মতন মারছুন মারছুন তামাম মারছুন এনে।
ভাই, আমি খারাপ পাইছি না, আমি খারাপ পাইছি না।
হ্যাঁ
আরেকটা কথা ভাই আমিও মারছি।
কই যাইতাছিলা কই তুমি?
যাইতাছি আমি একটু রমের বাই যাবো।
রমি ভাই যাইবা তুমি আয়া হাইরা জিগাও যে বিয়াই বেটি আনি কে লিগে মারতাছুন কি কথা না জানি না মারিয়া যাও। এই বাড়া উঠুন
কি
আরে এই বেড়ার হুক নাই, এই সুকা বাগুন গাছে হারিয়ে আসতাছে।
গাতাম না
গাড়ি আর তাতে নিট করে আর গরু দেয় গরু এনো
ছাগল ছাগল ছাগল
আমি জানি।
পরে হেরো দিছ।
হ্যাঁ দিছি
আই না জানি গেলে কি আদুরাই হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আরো হিটটা খাইবার নিয়ত আছে।
মারতে মারতে
আন্দাজ মানে মারে লয়ে যাই
রাহুল না যে
কই যাও?
জায়গা রমের যাবো।
ছাগল নেন মার খাওয়ার আগে আগে নেন ছাগল বাইরে মলম লাগাই দে।
ছাগল লয়ে যান গিয়ে সামনে আমার মারছে তুমি কিছু কইলা না।
হ্যাঁ কইলে আরো দুইটা দিব, যাও আমি ছাগল লাইতাছি।
হ্যাঁ।
দবা বেড়ার সময় তোমরা কাজ কিরম রাখ।